এক মুঠো ভাতের পরিশ্রম কতখানি ভাবছেন? ভাত কি পরিশ্রমে কেনা হয়? তাহলে ভাতের কথা কেন বললাম? ভাত তো কেনা হয় টাকায়। ভোরের শুভ্ররেখা ফোটার আগেই যখন শ্রমজীবী মানুষ কর্মচঞ্চল জীবনে বেরিয়ে পড়ে, তখন তাদের সেই কর্মব্যস্ততা দেখতে হলে তো আমাদেরও যেতে হবে শুভ্ররেখা ফোটার আগেই। চলুন দেখে আসি। একদম ভোরবেলা গাড়ি নিয়ে চলে যেতে হবে যাএাবাড়ি আড়তেই। কুয়াশাচ্ছন্ন রাস্তা দেখতেই পাচ্ছেন, বাস ট্রাক গাড়িগুলো ফগ লাইট জ্বালিয়ে তাদের গন্তব্যে চলে যাচ্ছেন। আমরাও যাচ্ছি। অবশেষে চলে এলাম। আপনার মাথায় যদি এরকম বস্তা এবং ওজন উঠিয়ে দেওয়া হয়, আপনি অখুশি হয়ে যাবেন। কিন্তু এরা সবসময় আশায় থাকে কখন তাদের মাথায় বস্তা উঠবে, ওজন উঠবে, আর বিশ থেকে তিরিশ টাকা পাবে, পরিবার নিয়ে আনন্দ এবং খুশিতে দিনটা কাটাবে। এদের তেমন কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া শুধু একটু ভালো থাকা। দেখতেই পাচ্ছেন একজন ভ্যানে করে খিচুড়ি বিক্রি করছে, প্লেট মাত্র ত্রিশ টাকা। আরেকজন হাত ধুয়ে নিচ্ছে, তিনিও একজন কুলি, তার মাথায় কাদা লেগে আছে, তিনি খাওয়ার জন্য প্রস্তুত। বুড়ো দাদা দাঁড়িয়ে আছে বস্তা হাতে এবং মাথায় নিয়ে। একটি ছেলে পেঁপে মেপে দিচ্ছে এবং দিন শেষে পারিশ্রমিক নিয়ে যাবেন। এরা টুকরি নিয়ে ঘোরাফেরা করছে, কখন পাওয়া যাবে একটা খ্যাপ। খ্যাপ হচ্ছে ক্রেতারা কেনার পর গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য এদেরকে ভাড়া করে নেয়। বিশ থেকে তিরিশ টাকা নিয়ে এরা গন্তব্যে মালামাল পৌঁছে দেয়। এভাবে রিক্সাওয়ালারা ঘোরাফেরা করছে। একজন সিঙ্গারা, সমোসা এবং পুরি বিক্রি করছে সকাল সকালই। শ্রমজীবী মানুষরা তা নিয়ে খাচ্ছে। এই রিক্সা ড্রাইভাররা তাদের খ্যাপ পেয়ে গেছে, খুশি তারা, এবং টুকরি নিয়ে ঘোরাফেরাও পেয়ে গেছে। একজন চাচা আশি কেজি বস্তার ওজন নিয়ে হেঁটে যাচ্ছেন গন্তব্যে। আরেকজন গামছা কাঁধে করে পান সিগারেট বিক্রি করছেন, দেখতেই পাচ্ছেন। এখানে কুলিরা বস্তা নিয়ে এদিক সেদিক ছোটাছুটি করছেন। ট্রাকে মাল এসেছে বেগুন, সেটাও টুকরি করে নির্দিষ্ট পোশাকে তারা গন্তব্যে পৌঁছে দিচ্ছেন মালামাল, কপিও নিয়ে নামিয়ে দিচ্ছেন। এই চাচাও হেঁটে হেঁটে পান সিগারেট বিক্রি করে। পাশেই দেখতে পাচ্ছেন কফির ট্রাক। এখানে যে মালামালগুলো দেখছেন, এই জায়গাটা ভাড়া দেওয়া হয়। এখানে যে মালামাল রাখবে সে টাকা দিতে হবে, পঞ্চাশ টাকা একশো টাকা এরকম দিতে হবে। তারপর আবার খ্যাপ নেওয়ার জন্য অনেকে বসে থাকে এবং খ্যাপে নিয়ে যায়। এই দোকানটাও একই কাজের জন্য ব্যবহৃত। আপনি আপনার মাল কিনে এখানে রাখবেন, তারপর টাকা দিবেন, নিয়ে যাবেন। বিভিন্ন স্টোর লেখা আছে এবং এই গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে শুধুমাত্র এই মালামাল নেওয়ার জন্য এবং খ্যাপ মারার জন্য। এটাকে তারা খ্যাপ বলেই চেনা যায়। একজনকে দেখা যাচ্ছে মুরগি নিয়ে যাচ্ছে, আরেকজনকেও দেখা গেল তিনিও মুরগি নিয়ে যাচ্ছে।
এখানে সকালবেলায় কর্মব্যস্ততায় ভরে ওঠে। এই বাজারকে কেন্দ্র করে হাজার হাজার শ্রমজীবী মানুষ আছে, যারা এখানে শুধুমাত্র ওজন বহন করেই জীবিকা নির্বাহ করে। তিনি মুরগি কেটে দিচ্ছেন, তার জামা রক্তে লাল হয়ে গেছে। এ চাচা কত পথ হেঁটেছে শুধু ছাতা ঠিক করাবে বলে।